আপনারা এই পোস্টারটা দেখতে পাচ্ছেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের নাম। 25-26 অর্থবর্ষে এই প্রকল্পে অন্তর্গত করিমপুর 2 ব্লক, মানে নদিয়া জেলার তেহট্ট বিধানসভার করিমপুর 2 ব্লকের দিঘলকান্দি পঞ্চায়েতের অন্তর্গত 78 নম্বর বুথের এলাকায় 45টি এলইডি স্ট্রিট লাইট নির্মিত হইল, যার প্রকল্প মূল্য 2,25,000 টাকা। আমরা যারা এখানে আছি প্রত্যেকেই 78 নম্বর বুথের অধিবাসী। আমার বুথে একটিও এলইডি স্থাপিত হয়নি। আজকে 1 ডিসেম্বর 2025, এখন সন্ধ্যা হয়তো 7টা বাজে। আমার বুথে একটিও এলইডি স্থাপিত হয়নি। এখানে আমরা জানি না কে বা কারা এই পোস্টারটি মেরে গেছে, এই ফ্লেক্সটি মেরে গেছে যে 2,25,000 টাকার এলইডি আমার পাড়ায় স্থাপিত হয়ে গেছে। শুধু আমার পাড়ায় না, আমাদের দিঘলকান্দি গ্রামের আরেকটি বুথ 77 নম্বর বুথে, সেখানে আমি একটা মেরে গেছে যেখানে 2 লাখ টাকা খরচ হয়ে গেছে, একটি এলইডি স্থাপিত হয়নি। আমি এই বুথের একজন সাধারণ নাগরিক হিসাবে, পশ্চিমবঙ্গ সরকারের একজন ট্যাক্স পেয়ার হিসাবে, পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ, পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দল, শাসক দল, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখবো, এইভাবে মিথ্যে প্রকল্পের পোস্টার যারা মেরে যাচ্ছে, এই টাকাগুলো যারা আত্মসাৎ করছে, তাদের সঠিক তদন্তের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া হোক। আপনারা যে ভিডিও তাকে দেখাতে বলবো, এটা 78 নম্বর বুথ, এদিকে দেখান, একটি এলইডি আছে কি? এখানে কোনো এলইডি আছে? নেই। এদিকটা দেখাতে বলবো, এদিকটায়ও একটি এলইডি নেই। এখানে আমি ছাড়া যারা উপস্থিত আছে, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, কোনো রাজনৈতিক সত্তা নেই। আমরা প্রত্যেকে কেউ শাসক দল, কেউ বিরোধী দল করে থাকি। প্রত্যেকের কাছে প্রশ্ন করুন, আমার বুথে বা আমার পাশের বুথে একটিও এলইডি স্থাপিত হয়নি। এই বুথে কোনো এলইডি স্থাপিত হয়েছে?
না না, এই বুথে এখনো পর্যন্ত কোনো এলইডি লাইট স্থাপিত হয়নি।
আপনাদের কোনো ভাই, তোর কোনো রাজনৈতিক পরিচয় আছে?
না।
তোর বুথে কোনো এলইডি স্থাপিত হয়েছে?
না না না।
তোর বাড়িতে 78 নম্বর বুথে, তোর 77 নম্বর, তোর বুথে কোনো এলইডি স্থাপিত হয়েছে? আমাদের মাঠে দেখলাম ওই বুথে 77 নম্বর বুথে 40টি এলইডি স্থাপিত হয়েছে, যার বাজার মূল্য লেখা আছে 2 লক্ষ টাকা। আজকে সাধারণ ট্যাক্স পেয়ার হিসাবে আমার এই প্রশ্ন থাকলো, আমাদের টাকা নিয়ে নয়ছয় যারা করছে তাদের চরমতম শাস্তি হোক। আমি বিশ্বাস করি না মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে জড়িত আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে দাবি রইল, যারা এভাবে এই টাকাগুলো নয়ছয় করছে তাদের তদন্তের আওতায় এনে চরমতম শাস্তি দেওয়া হোক।
নমস্কার বন্ধুরা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্কিমে দেখিয়েছি যে তৃণমূল দল শুধু দুর্নীতি, চুরি এটাই করছে এবং গ্রাম পঞ্চায়েতেও অনেক চুরি। আমি এর আগেও অনেক ভিডিও আপনাদের দেখিয়েছিলাম এবং নিজেও কিছু কিছু ভিডিও আমি জায়গায় গিয়ে করেছিলাম।
তো এই চুরি আর দুর্নীতি এই তৃণমূল দল যবে থেকে শাসনে বসছে তবে থেকে কিন্তু এ কোনোভাবেই কমছে না, দিন দিন বেড়েই চলেছে। আমরা অনেক দুর্নীতি দেখেছি, কিন্তু নতুন একটি স্কিম হলো আমাদের পাড়া আমাদের সমাধান। কেন? কারণ পঞ্চায়েত লেভেলে, যে গ্রামীণ লেভেলে যাতে বেশি করে উন্নয়ন হয়। তো আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আমাদের রাজ্যে যে পঞ্চায়েতি ব্যবস্থা, সেই ব্যবস্থায় কি উন্নয়ন হচ্ছিল না, যে যার জন্যে মমতা ব্যানার্জিকে নতুন করে আবার আমাদের পাড়া আমাদের সমাধান এই স্কিম তৈরি করতে হলো। শুরুতেই আমরা বলেছিলাম যে এই স্কিম শুধু তৈরি হচ্ছে চুরি এবং দুর্নীতি, কেমন করে টাকা স্কিম তৈরি করে নেওয়া হয়, সেটাই কিন্তু এখানে আপনারা দেখলেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যে ফান্ড প্রতি বুথে 10 লক্ষ টাকা করে, সেই টাকাও কেমন করে হাফিস করা যায় সেটাই হচ্ছে। যে করিমপুর 2 নম্বর ব্লকের দীঘলকান্দি পঞ্চায়েতের 78 নম্বর বুথের বিভিন্ন এলাকায় যে স্ট্রিট লাইট, সোলার লাইট লাগানো হয়েছে, সেই বোর্ডে লেখা আছে আমাদের পাড়া আমাদের সমাধান। সেই বোর্ডে লেখা আছে যে 45টি স্ট্রিট লাইটের জন্যে 2,25,000 টাকা খরচা হয়েছে। জানি না যে এখানে শুরুতেই আমি বলবো যে 45টি এলইডি লাইট, যার জন্যে 2,25,000 টাকা খরচা। কিন্তু আমাদের গ্রামেও স্ট্রিট লাইট লাগানো আছে, যেটা এমপি ফান্ড থেকে লাগানো হয়েছে। তো সেটার বাজার মূল্য আমি যেটা দেখেছি, সেটার মূল্য এক একটির হচ্ছে প্রায় 62-63 হাজার করে। তো তার মানে এখানে যেটা বলা হয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধান, যে ছোট ছোট কাজ করা হবে, তার মানে 45টি এলইডি লাইটের দাম তো আর 2,25,000 হবে না, কারণ সেখানে হয়তো এই খরচাই হবে। আপনারা দেখবেন যে সেখানে ছোট ছোট কাজ করা হয়েছে, হয়তো বাল্ব লাগানো হয়েছে, আরও কিছু লাগানো হয়েছে। কিন্তু যে রাস্তায় এলইডি লাইট কোনো স্ট্রিট লাইটে নেই, সেখানে কোথায় বাল্ব লাগানো হলো, এটাও একটা প্রশ্ন। তবে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষ সেই বোর্ডের সামনে গিয়ে ভিডিও করছে, সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ছাড়ছে। আবার তারা কোনো দলেরও লোক নন, তারা বলছেন যখন যাকে পছন্দ হয় তাকেই তারা ভোট দেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে দুর্নীতি কেন কমছে না? কারণ আমরা যদি একটু খেয়াল করি তো মার্চ মাসের এই যে পেপার, আপনারা এই পেপারে দেখেন, উত্তরবঙ্গ পেপারে, যেখানে লেখা আছে যে পঞ্চায়েতে যে টাকা আসে গ্রামীণ উন্নয়নের জন্য, সেখানকার টাকা এই 2025-এ মার্চ মাসে সেটা 1121 কোটি 72 লক্ষ টাকা পঞ্চায়েতে কাজ না করার জন্য তারা কাজ করতে পারেনি, সেই টাকা এসে ঘুরে চলে গেলেন।
মুখ্যমন্ত্রী এ নিয়ে কিন্তু কড়া ধমক দিয়েছিলেন, কিন্তু তারপরেও কাদের গাফিলতিতে এই টাকা খরচা করা গেল না, সেটা আজ পর্যন্ত আমরা বা বাংলার সাধারণ মানুষ জানতে পারেনি। কিন্তু পঞ্চায়েতে যে টাকা খরচা হচ্ছে না, সেটার জন্য এত বিপুল টাকা আসছে, তার জন্যে কোনো রকম উদ্যোগ নেই। কিন্তু নতুন করে একটা স্কিম বার করে দিলেন। কি স্কিম? যে গ্রামীণ আরও বেশিভাবে গ্রামে ডেভেলপ করার জন্য, উন্নয়ন করার জন্য আমাদের পাড়া আমাদের সমাধান, এবং যার জন্য প্রতি বুথে 10 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। আবার আগেই বলা আছে বড় কোনো কাজ নয়, ছোট ছোট কাজ। তো কি বলবেন? সেই পঞ্চায়েতেও দুর্নীতি, নতুন করে যে স্কিম আমাদের পাড়া আমাদের সমাধান, সেটাতেও দুর্নীতি। কিন্তু এই দুর্নীতি নিয়ে মমতা ব্যানার্জি কঠোর কঠোর অনেক ভাষণ মেরেছিলেন, কিন্তু এখানে ভিডিওতেও বলা হচ্ছে যে উনি নাকি বিশ্বাস করেন না যে মমতা ব্যানার্জি এই দুর্নীতির সাথে জড়িত। ভালো কথা, কিন্তু আমি ব্যক্তিগত মতে বলতে চাই যে এত দুর্নীতি, এত রকম ভিডিও করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, হাজার হাজার ভিডিও ভাইরাল হচ্ছে, সেই ভিডিও মুখ্যমন্ত্রী নাকি খুব সোশ্যাল মিডিয়াটা নজরে রাখেন। এর আগের দিনও তিনি বলেছেন যে প্রায় 1 কোটি 72 লক্ষ মানুষকে দারিদ্র্য সীমার উপরে বলতে গিয়ে নিচে নিয়ে এসেছি বলছেন, এবং এটা নিয়ে ব্যঙ্গ করলেই নাকি তিনি কড়া অ্যাকশন নেবেন, তিনি সোশ্যাল মিডিয়ায় নজরও রাখবেন। তো কাজে সোশ্যাল মিডিয়ায় যখন নজর রাখেন, এই সমস্ত ভিডিও কি তিনি দেখতে পান না? বা বিগত তার প্রায় 14 14.5 বছরে এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ভিডিও বা এই সমস্ত কাজকর্ম ওনার কি নজরে আসে না? তো কাজেই কি বলবেন আপনারা? এক তো পঞ্চায়েতে দুর্নীতি, নতুন স্কিম তৈরি করা হলো আমাদের পাড়া আমাদের সমাধান, সেটাতেও দুর্নীতি। আর কত দুর্নীতি! সবথেকে বড় কথা হচ্ছে এই দুর্নীতির দলটাকেই উৎখাত করে দিতে হবে। এর জন্য সাধারণ মানুষকে সজাগ এবং সচেতন হতে হবে। তো কাজেই সজাগ থাকবেন। ধন্যবাদ।